আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের দাসত্ব করব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে তাগুদের গোলামি করব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের আইন কানুন মেনে নেব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে কোরআন ও হাদিসের বাহিরে চলব, তখনই আমাদের উপর অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনার মধ্যে যদি ইমানি শক্তি থাকে, আপনার মধ্যে যদি ইমানি পাওয়ার থাকে, আপনার মধ্যে যদি ইমানি জজবা থাকে, দুনিয়ার কোনো বাতিল শক্তি আপনাকে পিছু হটাতে পারবে না, ঠিক কিনা? সুতরাং ইমান মজবুত যার, ইমান খাঁটি যার, সে কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যাদের ইমান মজবুত তারা তারা কোনো রাম বামের কাছে মাথা নত করে না, তারা কোনো গাছপালার কাছে মাথা নত করে না, তারা আগুনের কাছে মাথা নত করে না, তারা দুনিয়ার কোনো অপশক্তির কাছে মাথা নত করে না, তারা মাথা নত করে একমাত্র আল্লাহর কাছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, আমরা যদি আমাদের ইমানকে খাঁটি করতে পারি, আমরা যদি আমাদের ইমানকে মজবুত করতে পারি, সারা দুনিয়া আমাদের গোলামি করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের, যারা হক্কানি পীর, যারা আল্লাহর খাঁটি আশেক, যারা নবীদের আশেক, তাদেরকে কোনো নাস্তিক বেঈমান ধুমিয়া দিতে পারে না, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, ঠিক তেমনিভাবে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই ছিলেন একজন আল্লাহর বড় আশেক, ছিলেন নবীর বড় আশেক, ছিলেন তিনি একজন কামেল আল্লাহর ওলি। কি ছিলেন? তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি নবীজির প্রতি আশেক ছিলেন, তিনি দুনিয়ার দেন ধারণা ছেড়ে সব সময় আল্লাহর প্রতি মশগুল থাকতেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, একবার এই ওলি কামেল নৌকার মধ্যে ভ্রমণ করবেন। নৌকার মধ্যে যখন ভ্রমণ করবেন, নৌকার মধ্যে বৈশা ওই আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই নৌকার মধ্যে বৈশা চিন্তা করতেছে, আয় আল্লাহ, আমাকে যদি এই কাঠ বানাইতেন তাহলে হয়তো আমার উপর মানুষ সওয়ার করত, আমাকে যদি পানি বানাইতেন তাহলে আমার উপর এই নৌকা ভ্রমণ করত, কিন্তু আল্লাহ আপনি আমার প্রতি রহম করছেন, আপনি আমার প্রতি দয়া করেছেন, আপনি আমাকে মানুষ বানাইছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা বলি নাই যে হে আল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানান। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা বলি নাই হে আল্লাহ আপনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানান। সুতরাং যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাওয়া সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইলেন, সেই আল্লাহর নাফরমানি করা, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাদ্দারি করা অবশ্যই কোনো ভালো মানুষের কাম্য না। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং ভালো মানুষ যারা প্রভুর গোলামি করে তারা, ভালো মানুষ তারা প্রভুর গোলামি করে যারা, চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে বুঝবেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই যখন মুরাকাবা করতেছেন, এমন সময় মাঝি আয়েশা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইকে ডাক দিয়ে বলে যে দিনার দাও, টাকা দাও, নৌকার ভাড়া দাও। নৌকার ভাড়া চাইছে, কি চাইছে রে? নৌকার ভাড়া চাইছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই তো বৈশা বৈশা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে কি করতেছে? গবেষণা করতেছে। কি করতেছে রে ভাই? গবেষণা করতেছে, মুরাকাবা করতেছে। যখন আল্লাহর অলির এই মুরাকাবার মধ্যে ওই মাঝি ব্যাঘাত ঘটাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই দোয়া করলেন, হে আল্লাহ আমি আপনার ধ্যানে মগ্ন ছিলাম, আমি আপনার ধ্যানে মগ্ন ছিলাম, কিন্তু এই মাঝি আজ এখন আমাকে টাকার জন্য কি করতেছে? ও আল্লাহ আপনি আমাকে টাকার ব্যবস্থা করে দেন, আমার কাছে টাকা নাই। মুহতারাম হাজরিন, এইভাবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলো, ওই নদীর সমতল থেকে মাছ, হাজার হাজার মাছ সবার মুখের মধ্যে দিনার নিয়ে উপরে উঠছে। কি উঠছে? উপরে উঠছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই একটা দিনার রেখে বাকি সব মাছদেরকে বলল তোমরা চলে যাও। সকল মাছ তলদেশে চলে গেল, নদীর তলদেশে চলে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই একটা দিরহাম ওই মাঝিকে দিয়ে দিলেন। রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব, তারপরেও কোনো বাতিলের কাছে আমরা মাথা নত করব না, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, নবীর সুন্নত মানতে গিয়ে, নবীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে যুদ্ধ করতে হলে যুদ্ধ করব, জীবন দিতে হলে জীবন দিব, তারপরেও নবীর সুন্নাত কুরআনের আইন আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, আমার মাকে কেউ বাজে কথা বললে আমি তার সাথে এটা বসে একটা সমাধান করার চেষ্টা করব। আমার বাবাকে কেউ কিছু বললে আমি তাকে একটু ছাড় দিয়ে কথা বলবো। আমার আত্মীয় স্বজন নিয়ে কেউ কথা বললে তাকে একটু ছাড় দিয়ে কথা বলতে পারবো, কিন্তু আমার রসুলকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে দুনিয়ার জমিনে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমার মা আমার আপন, আমার বাবা আমার আপন, আমার আত্মীয় স্বজন আমার আপন, আমার পাড়া প্রতিবেশী আমার আপন, কিন্তু সবচাইতে আপন হলো আমার আল্লাহ এবং আল্লাহর রসুল, ঠিক কিনা? এই জন্য কোরআনের বেলায়, আল্লাহর রসুলের বেলায়, সুন্নার বেলায় কাউকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা? আমরা ভালোবাসি কাকে? আল্লাহকে ভালোবাসি। মুহতারাম হাজরিন, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মহাব্বত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা মহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইমানি জজবা, তাদেরকে ইমানি শক্তি দান করেন, ঠিক না? এই জন্য আমাদের ইমানি শক্তি দরকার আছে নাকি নাই? আমাদের ইমানি পাওয়ার দরকার আছে নাকি নাই? আপনার মধ্যে যদি ইমানি শক্তি থাকে, আপনার মধ্যে যদি ইমানি পাওয়ার থাকে, আপনার মধ্যে যদি ইমানি জজবা থাকে, দুনিয়ার কোনো বাতিল শক্তি আপনাকে পিছু হটাতে পারবে না, ঠিক কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমাদের ইমানকে খাঁটি করো, তাহলে অল্প আমলের মাধ্যমেই তোমরা নাজাত পাইবা। এইখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমানটাকে খাঁটি করার কথা বলছেন। সুতরাং ইমান মজবুত যার, ইমান খাঁটি যার, সে কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যাদের ইমান মজবুত তারা তারা কোনো রাম বামের কাছে মাথা নত করে না, তারা কোনো গাছপালার কাছে মাথা নত করে না, তারা আগুনের কাছে মাথা নত করে না, তারা দুনিয়ার কোনো অপশক্তির কাছে মাথা নত করে না, তারা মাথা নত করে একমাত্র আল্লাহর কাছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, আমরা যদি আমাদের ইমানকে খাঁটি করতে পারি, আমরা যদি আমাদের ইমানকে মজবুত করতে পারি, সারা দুনিয়া আমাদের গোলামি করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের দাসত্ব করব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে তাগুদের গোলামি করব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের আইন কানুন মেনে নেব, আর যখন আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে কোরআন ও হাদিসের বাহিরে চলব, তখনই আমাদের উপর অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
সুতরাং অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে আমাদের বাঁচতে হলে, আমাদের মধ্যে শান্তি বিরাজ করতে হলে কোরআনি আইন ব্যতীত, খেলাফত ব্যতীত কোশ্চিন কালো আমাদের সম্ভব না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনি আইন আমাদের দরকার আছে নাকি নাই? খেলাফত সারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত হোক, আমাদের সেটা দরকার আছে নাকি নাই?